ভাই, ফাতিমায় যুক্ত হয় এবং ফাতিমার আজকে প্রিমিয়ার, এটা নিয়ে যদি একটু বলেন।
এই ছবিটা যে শেষ হয়েছে এটাই সবচেয়ে বেশি আনন্দের। ধ্রুব হাসানের এই ছবিটার সাথে আমরা সাত বছর আগে প্রথম কানেক্টেড হই, বাট এই নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে এই ছবি এগিয়েছে। কখনো শ্যুট হবার পরে বন্ধ হয়েছে, আবার শুরু হয়েছে, আবার বন্ধ হয়েছে, আলটিমেটলি শেষ হয়েছে। এটাই সবচেয়ে বেশি আনন্দের।
ফাতিমা, আপনার চরিত্রটি কি একটু ডিসক্লোজ করা যাবে?
আমার চরিত্রটা যে অবস্থায় প্রথমে ছিল, বাস্তবতার নিরিখে সেরকমভাবে শেষ পর্যন্ত থাকেনি। গল্পের প্রয়োজনেই প্রথম যে ড্রাফটটা নিয়ে আমরা শ্যুট শুরু করেছিলাম তখন এটার নাম ছিল দাহকাল। সেই গল্পটাকে পুরো চেঞ্জ করতে হয়েছিল এবং আলটিমেটলি আমি একজন মুক্তিযোদ্ধা চরিত্র করেছিলাম। তো পরবর্তীতে সেই মুক্তিযোদ্ধাটা একজন অভিনেতা, এই সময়ের একজন অভিনেতা চরিত্র হয়ে সেখানে ফাতিমা চরিত্রটার একজন সহশিল্পী হিসাবে আবির্ভূত হয়েছে।
এখানে সম্ভবত দুটি টাইম লাইন দেখানো হচ্ছে, এই কনসেপ্টটা নিয়ে একটু বলবেন কিনা, যে ডিরেক্টর যেহেতু ধ্রুব হাসান ভাই, উনি এইভাবে যে ভেবেছেন প্রেজেন্টেশনটা, এটা নিয়ে একটু বলবেন কিনা?
হুম হুম আচ্ছা, ধ্রুব হাসানের গল্প ভাবনাটাই ডিফারেন্ট। মানে উনি যেভাবে করে গল্পটাকে আলটিমেটলি পরিণতি দিয়েছেন, আমার মনে হয় এই জনরায় আমাদের দেশে এর আগে এইভাবে সিনেমা হয়নি কোনো। সিনেমার নানা রকম জনরা এই সময়ে আসছে এবং এটা খুব আনন্দের বিষয় যে বিভিন্ন নির্মাতারা বিভিন্ন ধরনের গল্প বলার চেষ্টা করছেন। এই প্রচেষ্টা আমি মনে করি যে ধ্রুব হাসানের ফাতেমা একটা সংযুক্তি হয়ে থাকবে, খুবই উল্লেখযোগ্য সংযুক্তি হবে।
আমরা ট্রেলার দেখে যতটুকু বুঝেছি যে একজন সাধারণ মেয়ে যে মিডিয়ায় হয়তো বা যুক্ত হয়ে যায়, তারপর অনেক ক্রাইসিস ফেস করতে হয় তাকে, এই ধরনের একটা গল্প নিয়ে হয়তো বা রানিং অবস্থায় কেন আপনারা টানাটানি করেন এটা বুঝি না।
হুম হুম হুম
এই ধরনের একটা ক্রাইসিস নিয়ে হয়তো বা গল্পটা, যে আসলে একটা সাধারণ মেয়ে মিডিয়ায় ঢুকলে যেসব অবস্টাকল ফেস করতে হয়, তো আসলে এটার সাথে আপনি যেহেতু মিডিয়া আছেন, বাস্তবের ঘটনার কতটুকু মিল মনে হয়?
হুম দেখেন, ফিকশন সবসময় ফিকশন, বাস্তবতার সাথে মেলানোর কোনো কিছু নেই। ফিকশনকে আসলে ফিকশনের মতো করেই দেখতে হয়। কিছু কিছু জায়গায় হয়তো বা বাস্তবতার সাথে সাচুর্য থাকতে পারে, কিন্তু সেটা সব জায়গায় যে সত্য এমন না। আমরা এখানে মিডিয়াতে বিভিন্ন ধরনের এক্সপেরিয়েন্সের মধ্যে দিয়ে যাই, যেগুলোর অনেক কিছুই ফিল্ম বা অন্য ফিকশনে আসে না, বা সেটা আসা খুব দরকারি তাও মনে হয় না আমার। তো এই গল্পের প্রয়োজনে যতটুকু ফিকশনে করেছেন নির্মাতা এবং চিত্রনাট্যকার, সেই হিসাবে আমার কাছে মনে হচ্ছে এটা খুব ইন্টারেস্টিং একটা চিত্রনাট্য হয়েছে।
ভাই, যেহেতু আমাদের হলের সংকট এবং এটা থিয়েটার রিলিজ হচ্ছে, তো সেখানে আসলে হলে রিলিজটা আপনি কিভাবে দেখছেন বা আ কাঙ্ক্ষিত ফলাফল পাবে কিনা যিনি প্রোডিউসার রয়েছেন?
হুম দেখেন, হলের রিলিজের বিকল্প নাই সিনেমার ক্ষেত্রে, এবং প্রডিউসারের সিনেমার কাঙ্ক্ষিত ফলাফল মানে যদি আপনি বলেন ব্যবসায়িক সাফল্য, সেটা আসলে সময়ের হিসাব।
জি।
আমি জানি না যে এইটা এই সিনেমাটার জন্য রাইট টাইম কিনা। যদি রাইট টাইম হয় অবশ্যই সিনেমাটা দর্শকরা দেখতে আসবেন, যদি সময় না হয়ে থাকে সময়ের দর্শকরা যখন সময় পাবেন তখন দেখবেন। আমি মনে করি এরকমই যে পথের পাঁচালী খুব সময়ে যে খুব ব্যবসা সফল ছবি ছিল এমন না, কিন্তু কিন্তু এখনও পথের পাঁচালী আজকের প্রজন্মের দর্শকরাও খুব আগ্রহ নিয়ে দেখেন। এই প্রজন্মের নতুন ফিল্ম অনুরাগী যারা আছেন তারা প্রত্যেকে খুবই মনোযোগ সহকারেই দেখেন। সেটা শুধু সত্যজিতের ক্ষেত্রেই না, আমাদেরও অনেক কাল্ট ক্লাসিকের ক্ষেত্রেও এটা সত্য। তো ফাতেমা একটা ভালো সিনেমার প্রচেষ্টা হয়েছে আমি বিশ্বাস করি। এটা যদি দর্শকরা দেখেন আমার মনে হয় না তারা হতাশ হবে।
ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে শেষে ফাতিমার জন্য যদি কোনো মেসেজ থাকে।
ফাতেমার জন্য আলাদাভাবে কিছু নাই, প্রত্যেকটা বাংলা সিনেমা রিলিজ হলে আমরা যেই প্রত্যাশা করি আপনারা সিনেমা হলে এসে সিনেমাটা দেখুন, তাতে এই সিনেমার প্রযোজক পরিচালকরা আরও নতুন কোনো প্রজেক্ট নিয়ে আগানোর সাহস পাবে। সিনেমা হলের বাইরেও দেখার সুযোগ এখন আছে, কিন্তু আমরা আসলে সিনেমাটা করি সিনেমা থিয়েটারের জন্য। এই থিয়েটারে সিনেমাকে যেভাবে উপভোগ করা যায় আমার বিশ্বাস যে দর্শক, সিনেমার দর্শক সেটা অন্য কোনো মিডিয়ামে পান না। ধন্যবাদ।
জি, thank you.